পাগল স্যার স্যার স্যার
আমি তোর বউ নেব, আমি তোর বউ নেব।
এ পাগলা, এ পাগলা, তোর কোনোদিন বিয়ে হবে না।
স্যার ওই চামড়াটা তো কয়দিন আগে ভালো ছিল, এই বয়সটা স্কুলে স্কুলে যাই তো দেখতাম ভালোই পড়াশোনা হতো। পরে যায় ওই সকিনার সাথে প্রেম করলো, কইরে টাকা পয়সা খাওয়ায় বিয়ে শাদি না এতে বাইরে পাগল হয়ে গেছে। চামড়াটার বাপেরে দেই কয়ে বিয়ে শাদি দেওয়ার একটা লাইন করতে হবে না, তাহলে মনে হয় আবার ভালো হয়ে যেতে পারে। আর শালা যাইরো কাজ টুক করে গেল কি আমার কাছে, সকালবেলা একটা রুটি কিনিলাম, ওর বাপরে ক্ষতি তো হবে না।
আমার বান্ধবীর সাথে প্রেম করে শালা পাগল হয়ে গেছে।
ওই ওই দেখছে পাগল যাচ্ছে।
রে পাগল মাগল কয়ে কিন্তু চেতাস নে, ও চেতলে আবার আর এক বেলা।
দূর বাড়া, ও কি কবে, ও পাগল সুদা আমার ছোট
ছোট ঠাপালে টের পাবা না ছোট কি বড়।
কি ঠাপাবে ও? ও তো এলাকান সেতা।
চেতাবো রে চেতাবো। এ পাগলা, এ পাগলা, এ পাগলা, তোর কোনোদিন বিয়ে হবে না।
এই শালা যাইরো রে সল সল নাড়াইছে, একটু জন্য বোর কাছে ফিরে যেতে পারতেছি, আর একটু হলে আমি জীবনে বাড়ি ফিরে যেতে পারতাম না, এ পাগলের হাতে আমি মরতাম।
শালার পাগলের কি নেটা, এই আট বালটে তো আর যাওয়া যাবে না, আমি জীবনে আর যাবার না নে পাগলের কাছে।
আমি আর মার খেলতে বেরোবো না, মার খেলতে বেরোলে রাস্তায় দাবা খেতে হবে না।
আমার কাজ তো শুধু ন্যাটা বাঁধানো, জানে লোকজন দেখবো আর ওই পাগল রে নিয়ে যায় এনে ন্যাটা বাঁধাবো, ঠাপ সব কটারে খাওয়াবো, ওরে বিয়ের কথা কব, তাতিও চেতবে আর মাল কয়টা সব ঠাপ খাবে, তাইতেই তো আমার ভাল লাগবে। ঠাপ খাওয়াচ্ছি দাঁড়াও।
এই পাগলরে তো চেতাতি করে ভুল করেছি। আমি বাইসে থাকলে আর এই পাগলরে জীবনেও আমি চেতাতি কব না। ওরে দেখলেই আমি আগে পাশ কেটে চলে যাব।
আসছি না আসছি পাগলের সাথে দেখা, যদি কিছু কই সব জায়গা নেটা তো আমি বাধাই, হ্যাঁ কিছু করলি ঠাপ আমারই খাতে হবে না, আমি একা রয়েছি, মানে মানে রে কাটিয়ে পড়ি। এই মোটর নেটা আবার যাস নে, ব্যস্ত আছি, পাগল ভাবো কিছু করলে আবার ঠাপা হবে না।
এই দাঁড়া, এই হ্যান্ডস আপ। এ দৌড়ালি কিন্তু গুলি মেরে দেবো।
ও আম্মা, এ পাগল যা আমারও পাগলটা বাস পিস্তল কই দাঁড়া।
এই আমি দৌড়চ্ছি কেন? আমার কাছে তো গুলি রয়েছে।
বাসিসি মনে হয় পাগলের হাতে একটু জিড়ে নি। ও পাগল স্যার স্যার স্যার, পাগল
পাগলের বাদশা তোমার কাছ পেটে।
সারা জীবন সারা জায়গা নেটা বাতালাম আমি, লাস্টে পাগলের কাছে টাপ করলাম আমি, ওর বাবের কাছে করতে হবে না। ওরে হুঙ্গারা রে।
এই ভাই পো দাঁড়া, তুই তো ভালোই ছিলি, কোন এক সখিনার সাথে প্রেম করে এরম পাগল হয়ে গেছিস, তো চিন্তা করা লাগবে না বুঝেছিস? আমি তোর বাপরে কয়ে বিয়ের ব্যবস্থা করতেছি।
আমি তোর বউ নেবো, আমি তোর বউ নেবো।
এই শালা বিয়ের আগেও আমার বর পাগল ছিল, এখনো আমার বর পাগল রয়েছে। তোর একটা কিছু নাই রে, আমার কোনো কাজ নেই, তোর বাপরে যায় করছি, দাঁড়াউন যা বাড়ি যা।
তোর বউ নেবো আমি, বিয়ে হারবো না, তোর বউ নিয়ে বিয়ে হারবো। নেবো, তোর বউ, তোর বউ নেবো।
এই শালার পাগলের একটা ভিত করতেই হবে আমার। আজকে ওর বাপের কাছে যায় নালিশ দেবো, ওর বাপ কিছু না করলে ওর বাপরেও ঠাবাবো, আরে পাগলের তো ঠাবালাম। এই বন্ধু, ওই যে মতলেব চাচা সওয়াল আছে না, একটা পাগল সুদা হয়ে গেছে, ও তো শুধু আমার বউরে বিয়ে দিতে যাচ্ছে।
হ্যাঁ,
চলো দিয়ে ওর একটা না ঠাপ দিলে হবে না।
আগের দিন আমারেও ফাঁসায় কামড়াইছে, ওরে তাহলে ওর বাপের কাছে নিয়ে যা, ধরে চলো। এ চল দিন সবাই, চল দিন আয় দিন।
হ্যাঁ চলো সবাই মিলে চলো দি। চল দি।
আমি Sakib এর বউ নেব রে, কি মজা ও রে, আমি Sakib এর বউ নেব।
এ ওই দা পাগলনি বসে আছে।
এ সেটা পাগল সেপটিছি, হে স্যার ধর। এই বাপের কাছে নিয়ে চল। মালেরে ধরে কি বিপদে পড়লাম, বাড়া এবার মার্ডার কেসের আসামি না হতে এবার তো সেদরায় পড়েছে। চল ভাই বাড়া চল, এইবারে এইভাবে নিয়ে চল শালার মালটুক। ও মতলব সা, মতলব সা বাড়ি আসো, তোমার পাগলা ছাগলটারে নিয়ে আইছি। সারা মানুষের কামড়ায় বেড়াচ্ছে, বউ বাগতেছে। এদিকে আসো,
কি হয় Jamal সাহস পাগল হয়েছে কিটা করো দেখে।
তুমি জানবার না তো, নিজের ছাগল না
এই আমার মন্দিরে ছাড় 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 ছাড়, আমার মন্দিরে ছাড়
পাগল নিয়ে কি আসতেছে, পাগল না কি?
ছাড় ছাড় আমার মন্দিরে ছাড়। কি হয়েছে তোরা? এ সওয়াল আমার কাজটুক করলো কি? এ হ্যাঁ, এ দীর্ঘমেয়াদী একটা কামড় দিয়েছে, আমার সবগুলো দাঁত এমনি বসে গেছে। এ কি করবা না আমি?
বলে তোমার সওয়াল পাগল হয়নি। শোনো মতলেব স্যার, তোমার সওয়ালের নজর আমার বউর ঘরে, বুঝেছ? তাড়াতাড়ি তাড়াতাড়ি ওর একটা বিয়ে দাও, দিয়ে একটা সমাধান করো, তা নাহলে কিন্তু তোমার সওয়ালে ঠাওয়া অনেক দেরি।
শোনো মতলব সা, ওর কথা তো শুনলে, আর আমার যা আছে তোমার সবাল যদি আমি দেখাতে পারতাম তা দেখতে, এ ভাষা কান আমার থুইনি, বুঝছাও? ভালো হয়েছে, বলতো সব পাগল হয়নি। আলা জিরাম সাবাল সেরাম বাপ, নিজের গায়ে নিজেই খাইছা, কোপ দেছে, চল চল খা পেরাম খাবা সাবাল রাতে বিয়ে দাও, গায়ে মারবে না, চল।
আপনাদেরকেই বলতেছি, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের যদি একটু সাপোর্ট একটু ভালোবাসা পাই আমাদের খুব ভালো লাগে, আমাদের ভিডিও বানাতে উৎসাহ লাগে। তা আশা করি আপনারা ভিডিওটি দেখে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু এবং ফ্রেন্ডের কাছে শেয়ার করবেন। সবাই আমাদের পাশে থাকবেন।